তোর কর্মী কই?
সেক্রেটারি কই?
ওদিকে কোনা দেখছিলি মনি? আমাকে অবশ্যই এখনো একটা চান্স আছে।
একটা চান্স আছে।
মাছ এই যে এটা সাইজের। কি মাছ এটা? কি রে দুই আন।
ভরপুর বর্ষার ভিতরে, টইটুম্বুর বর্ষার ভিতরে আমরা চলে যাচ্ছি সেই পাঙ্গাইশা খালে। আপনারা দেখবেন ওখানে একজন গজাল মাছের জন্য আমার ফোন দিছে, এতক্ষণ ফোনা দেখছে, এর লগে দুটা গজাল আছে বড় বড়। গাইজ এই হিসাব করে যদি যাইতাছি রিজিকে থাকি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইতে পারবো। এখন কি দেখবেন আর দেখুন এই কদিন আমাদের এখানে কি পরিমাণ বৃষ্টি, কি বলবো আপনাদেরকে, আপনাদের এই জন্য ভিডিও ছাড়তে পারিনি তেমন একটা।
তাহলে চলুন আমাদের সাথে।
জাল আলাদা জাল বইতাছে, ও জাইলে, ও জাইলে। দর্শক, বর্ষা আসলে ভোলা জেলা হয় মাছের মেলা, এটা হলো ভোলা জেলা, ইলিশের রাজ্য।
শুরু হয়
কিন্তু আমরা ইলিশ কোবাই না, আমরা কোবাই শৈল গজাল। ইলিশ থাকে নদী।
যদি কানি দিতে কালে নামলে এও কোয়াইতাম, নদীর তো দেখা যায় না গোলাবানি।
আপনাদের এই যে জালগুলা দেন, এর ভিতর সব জ্বালা, জ্বালা নিয়ে আমনগো নি জ্বালা আমনগো। আয় হ্যাঁ রে, সব খাইছ রে, পরিচিতি ভালোই লাগে দাদু, নদীর মতো দেওয়া যায় সব।
হ্যাঁ, সব পানি আর পানি, আর পানি যেখানে সেখানে মাছ, আর মাছ যেখানে সেখানে আমরা।
আর একদিন হইলে
এমন এক সময় কই সরকার করে
গুলাল দিয়া ওই দেখেন গাইস, যাকে বলা ধলি বক।
এখন ভালোই গেছে, এখন আর বক টক ধরে না।
এখন আমি ভদ্র, অন খালি মাছ ধরি।
দর্শক, নজরুল ইসলাম ভাই আমাদের কমেন্ট করেছে সৌদি আরব থেকে, ফ্রান্স থেকে কমেন্ট করেছে শাহিন ভাই, রাজু হাসান ভাই কমেন্ট করেছে দুবাই থেকে।
আপনারা দেখবেন এই পাশে বিশাল একটা নদী, বিল নদী হয়ে গেছে আজকে। কি বলবো আপনাদেরকে, ওই বাইক মাছ, বাইক মাছ,
দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে কমেন্ট করছে, সবাইকে ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য।
ও সুসু কি মাছ পাইছেন? পাওয়া গেছে সাড়ে বারো তেইশ পলিটিনে লইছে মাছ, কি কইতাম গাইস,
এতে কি এলো জাল বয়ছে
লাল বয়েছে।
Black beauty.
Guys আমরা চলে আসছি সেই পাঙ্গাসিয়ার গুড়াত বলা হয় এটা, পাঙ্গাসিয়া খালের। দেখতে থাকুন কি মাছ পাই আমরা।
মাথাটা ব্যথা বাবারে বাবা।
নামছি আমরা সেই পাঙ্গাসিয়া খালে। গাইস আসসালামু আলাইকুম, আশা করি কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। হিন্দু ভাইদেরকে রইলো আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে রইলো আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ও ছোট ভাই বোনদের রইলো এক বুক ভালোবাসা, প্রবাসী ভাইদেরকে রইলো এক বুক ভালোবাসা। গাইজ আমরা নামছি সেই গজারে থেকে, আজকে এসে নামছি সেই পাঙ্গাসিয়া খালে। দেখলেনই তো আমরা আইতে আইতে আপনাদেরকে দৃশ্যটা দেখাইছি যে আমাদের এখানে এতদিন খুব বৃষ্টি হয়েছে, যা বলার বাহিরে, যে বৃষ্টির কোনো শেষ নাই, বিল খাল যেমনি যা আছে সব ভরে গেছে। এর ভিতরে আমরা ইনশাল্লাহ আজকে নামছি, যদি আমাদের রিজিকে আজকে কোনো মাছ থাকে গজাল, এখানে একটা থাকার কথা, আমার এক ভাগ্নে আছে এখানে বলছে এক গজাল মাছ আছে, যদি ইনশাল্লাহ পাই আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, চলুন এগিয়ে যাই।
আর আজকে আমরা মাছ না পাইলেও দিনে রাত্রে ভিডিও সহকারে দেখাই দেবো আমরা।
এর খালের পানি একবারে পার থুইয়া, মনে করেন খাল থুইয়া পানি মাথার ফুটছে।
গজালে ওটা বিলে উঠতে চান
না বিলুপ্ত না,
বিলে টাক দিল কি মিরকা প্রথম সানা বাড়া মাছটা কত বড়,
এটা মরণ আছে, এটা আমাকে এটা
খুব দিমুনি একটা
করতো না।
করবো না, বাড়া মাছ পরে না আর যেছে বাড়া মাছ জালে তোলা পরে না।
আরে না ভাড়া মাসে না, এটা এক লাখ লাখ দে। বর্তমানে দলের অভাব নাই, দেন ছাগলও দল গঠন করছে, ওটা হচ্ছে গিয়া সভাপতি, আর এডিং সব সহসভাপতি। শুনি কর্মী কই কেন তোর কর্মী কই ওদিকে?
সেক্রেটারি কই? এটা কি সেক্রেটারি?
হুম, সভাপতি, ওই যে সহসভাপতি।
সভাপতির দৌড়ান দিছে।
অন প্যানেলের অভাব নাই তো দলের মধ্যে।
দর্শক এই দেখুন আমাদের দাদু আসতেছে, এই সভাপতি হওয়া গেছে।
ছাগল কৌগা তিন গান এটা এ দুগা কাকা সভাপতি কই যাও? এ সভাপতি চেহারা তো সুন্দর রে, কি অবস্থা? হুম, ভবিষ্যতের সভাপতি সহসভাপতি
কথা না হলে গুতা দেয়া আড্ডি ভেঙে লাগবে। গাইস এই সিজনে প্রথম আমাদের পাকনা গাব যাত্রা এই গাছের থেকে পারছি। তো পাকনা গা খাওয়ানোর একটা স্টাইল আছে, যদি আপনারা ছোটকালে কেউ খাইছেন নি কমেন্টে জানাবেন। ছোটকালে এইভাবে কেরা কারা খাইছেন গাবেরে ডইল্লা, মনে করেন বই ফাতার লগে ডইল্লা, মনে করেন গাবের সরবাকলা যা আছে ফসম টসম গাছ সব উড়ে এলাম যাইব। এখন এটা টেনিস বলের মতো হয়ে যাইব। আমরা খাইছি বহুত, আল্লাহ খাওয়াইছে এই পৃথিবীতে আইনা বহুত কিছু।
এনো খাই।
হ্যাঁ অন্য খাই। সোনা দিয়া বান্দাইয়াছি ঘর। ঠিক আছে ভিজন আসুন।
দেশ বৃষ্টি দেশ আমাদের, আমরা এক জায়গায় এসে আশ্রয় নিছি। বৃষ্টি রে বৃষ্টি,
দর্শক কি বলবো আপনাদেরকে, বৃষ্টির কোনো অভাব নেই। আর একটা ফাঁকনা কাপ খাইছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আগের দিন নাইরে নানি কোলা কোলা খাবি। ও লো দর্শক বিসমিল্লাহির রহমানির রহিম। হুম সেই স্বাদ,
গাবের ঘেরানটা ভালো লাগে।
হুম এত স্বাদটা।
কি মাছ এটা?
এত বড় হয় কেমনি গিয়ে গেছে।
মা
এই মাছের জন্য আমরা আসছিলাম, ওই মাছ আরেকজনও দেখছিল, এখন বললো। আর আরেকটা বোয়ালের খবর আছে, একজনে বলছিল বোয়াল মাছ নাকি কামড়া কামড়ি করে সামনে। আমি যাইতেছি মামুন,
মাথা নষ্ট।
আর তাড়াতাড়ি আসতেছি খুব। মামুনের একবারে কয়েকটা বাচ্চা বলছিল, হয় কোনো বিশ্বাসের কারণে গুরুত্ব দেয় নাই। ওই যে একজন জাল লইছে, কি ও দেখা যা দেখা যা, কি রে কোনা দেখছিলি মনি? বড় আসেনি মাছ? ঠিক আছে, যা কইতে জাল দিয়ে একটু চেষ্টা করুক। সামনে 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 মামুন, ও মামুন, এ মামুন, ইয়ে নেই নেই, এই যে সামনে,
তো গাইস আমরা দেখছি
আরে এই তো সামনে মাছ, জাল মারছে,
দর্শক, সব জায়গায় একটা এলাকার প্রভাবের ব্যাপার আছে। ওই লোক আসছিল আগে, এই কারণে মামুনের নাম বলছে নামার জন্য।
দেখা যায়।
কিন্তু আমরা জানি যে জাল দিয়ে মাছটা পাওয়া যাবে না, কারণ বোয়াল মাছ কখনো মনে করেন বিলে জাল দিয়ে পাওয়া যায় না, মাছ চলে যানো দ্রুত।
হ্যাঁ হ্যাঁ এই তো সামনে উঠছে মাছ। এটা নাম নাম নাম, মাছ গেছে গা, মাছ গেছে গা লাগে। মামুনের ধরে নামতেছে। হিয়ার সামনে বলে মিস নেই, হিয়া যে গজাল মাছ উঠে গেল ছয় সাত কেজি।
এতে
হ্যাঁ মাছ এই তো সামনে আসিল। তোর মোবাইল আছে নি?
আমরা মাছ ধরলে মাছ জল সামনে আমি এই রাস্তা টেড়া মাছের বল মাছ
হুম,
এতে একটু মাছ পাইছিনি ভাই, এ ভাই এতে একটু মাছ পাইছিনি বল মাছ।
গাছের তো না এ নি। হুম, খাইছে না।
আমি গাছ তো হইতেন টেড়া মাছের।
হিয়ান খারাপ এন্দন সাইব দেখলে নামবো।
ও তো মেন্দে গোলাইছে জোরে জোরে পুরা ইয়া করে আলাইছে।
মনে আছে না ইয়া মাছে, বল মাছে, বল মাছ ছাড়া গোলাইব না। কোন মাছ কামড়া কামড়ি করে। তা যাওয়া আমাকে ফানের সানজা ছিল, একজন লোক আগে আসছে, তো উনি যেহেতু আসছে আমরা আর ওনারা ডিস্টার্ব করি নাই, কিন্তু আমরা জানতাম যে জাল দিয়ে মাছ এই মাছ পাওয়া যাবে না।
বন্যা
তারপরে ওনার চেষ্টা করছে, যাক কারণে আমি দাঁড়ায় আছি। তবে এই মাছ আর উঠে কিনা জানি না, যদি উঠে অবশ্যই ইনশাল্লাহ মাছ আমরা পাবো। এই মাছ এইদিকে চলে গেছে।
আর এটা বাতাসে
না
দর্শক কি পরিমাণ বৃষ্টি হইতেছে।
বলার বাইরে। মাছটা তো পাইলাম না, ভাগ্য তো খারাপ। ওই জালালার লাগে, নাহলে ঠিকই বোয়াল আজকে দেখাইতে পারতাম দিনই। ভাগ্য তো এই কারণে খারাপ, কিন্তু বৃষ্টির কারণে আমরা একটা মাদ্রাসার ভিতরে দাঁড়াইছি গাইস। কত গেলে আজকে রাত নামার সম্ভাবনা আছে, যেহেতু বোয়াল দেখছি। দেখি যদি চেষ্টা করুন, যদি আসতে পারি আমাদের এলাকার থেকে একটু দূর তো, যদি চেষ্টা করুন যদি ধরতে আসতে পারি তাহলে ইনশাল্লাহ মাছ ধরতে পারবো। কিন্তু এখন বৃষ্টিটা কি পরিমাণ হইতেছে, বৃষ্টি ইনশাল্লাহ থামবো না মনে করি।
না টানা বৃষ্টি হইব দুই তিন দিন।
বৃষ্টি
সিগন্যাল চলে তো সাইডটা, সিগন্যাল চলে সাইডটা।
চার নাম্বার বোয়ালটা আমি আফসোসে নিয়ে আমার মনটাই খারাপ লাগে না মারা।
আফসোসের ব্যাপার না, দৌড়ে দৌড়ে আইলাম।
হ্যাঁ, তবে আমরা যদি পোলাইনের কথা হই না, এই সময় মাছটা আমরা কোয়াইতে পারি, ভাগ্যে নাই।
নসিব নসিব খারাপ।
আমাকে অবশ্যই এখনো একটা চান্স আছে।
একটা চান্স আছে, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে একটা চান্স এখনো আছে আমাদের। দেখা যাক, বৃষ্টি খুব বেশি। দূর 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 দূর। এ রে মাছ বাইরেছিল রে,
খেয়াল করলি না,
এনতে একটু কম দেয়া যায় না।
আবার ঢুকিয়েছে। টায়ারটা রেডি রাখ।
বন লইলে খুব দুম না।
গ্রাম অঞ্চলের মাছ, মাছ এখানে উড়ে উড়ে।
আরে আসেন কাকা, ঠিক আছে।
হ্যাঁ, মাছ এই যে এটা সাইজের, আমি সকালে অনেক কেন পাইছিলাম।
নাও না না না
দেন কত আপনি খুব মিল করে মিলে করে দেন এদের।
না।
দে দে ওখান তিনশো, এগুন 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 দুইশো, যা
হ্যাঁ পাঁচশো দেন দেন, ঠিক আছে। পাঁচশো হলে তো আপনার কথা খারাপ হয় নাই, দিয়ে দেন এবার দেন। না থাকে এতে ওদিন লয়ে যাবে,
ওইটা কি মোরা কোথায় কি আর
করবো না করবো না, এটা ঠিক আছে।
ডাক্তার হুম হিমাচল খাই লাগবে দশ দিন হাতে কাটতে নাই মুখ লাগতে পারে।
হ্যাঁ
খাওয়া খাই।
আরে মাছ রে, কাছাকাছি যাবো না হইলো। দর্শক মাছ পাই নাই আফসোস নাই, তবে কিছু মাছ বেশি সস্তায় নিয়ে নিলাম। আপনাদের ওইদিকে এই মাছের দাম কিরকম হইতো একটু জানাইবেন। একটু পলিথিনটা একটু ফুটা হয়ে যান তো। দুই কেজির মতো মাছ। কে কে পিছনের গুলার পরিচয় দাও মামুন।
সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক আর হইলো জয়েন্ট সেক্রেটারি।
সভাপতি, সভাপতি, আরে কথা শোনে না রে।
আয় ওই লালু,
ওই যে কর্মী, ওই কর্মী পিছনে দুগাইতেছে।
এ এটা আসন হে হে।
দর্শক মাছ পাই নাই, তবে রাত্রেবেলা আবার নামবো।
দর্শক আসসালামু আলাইকুম। ভরপুর বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতর দিয়ে আমরা নামছি এখন আলাদারের বাইরে। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লকে আমরা কি মাছ পাই। যদি অবশ্যই আমরা ভালো মাছ পাই ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা দেখতে পাবেন। আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। চলুন এগিয়ে যাই। আমরা করলাম এখন বৃষ্টির ভিতর ভিজতেছি।
দর্শক দিনে যেই মাছ পাই নাই ওই মাছ এখন পোষায় আলো লাগবে। রাতেরবেলা মোটামুটি ভালো মাছ পাওয়া যায় বাগানে।
দর্শক আমরা উঠছি আলাদার বাগানে। আজকে বৃষ্টি হইতেছে প্রচুর, তাই ক্যামেরা লাইট ধরতে একটু সমস্যা হইতেছে।
এই আজকে নামবো না,
বাঘটা হয়েছে এই বাঘে দুই চারটা মাছ পাই, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
দিল না বেশি কি করা পড়তেছে। মামুনিরটা বিলে নামছিলাম কিন্তু কোনো মাছ পাইতেছি না বৃষ্টির কারণে।
কমে গেছে পানি। ও
আছে বললাম মাছ
হুম, দুই কোপ দিছি দর্শক, হওয়াল্লা
ঠিক আছে আল্লাহ বা হোলি একবার ছুটি গেছে।
কত বড় দেখছেন দর্শক, এই সিজনে ফার্স্ট এত বড় হওয়াল্লা হয়েছে।
তুই মিস করছিস নি? কি মাছ? এই শিং মাছ আমরা দেন কিন্তু ভিডিওতে উঠছে, আঙ্গ পাশ দিয়ে দাইছি। আর কমেন্ট করে না কইতে পারছি যে মামুন একটা গুলশা মাছ দিই মেলা একটা উপর দিয়ে যা। এই যে এই যে এই যে এই যে আর দিয়ে দে না তুল দে। এইসব ভাউয়া ব্যাং। কি মাছ এটা? কি মাছ? কই মাছ?
হুম
না সাইজ ঠিক আছে।
হুম হুম
ঢুকা।
বড় বড় হইল না
দর্শক কি বৃষ্টি হইতাছে দেখতে পাচ্ছেন? কি আছে এই ছুটবো ছুটবো কি রে দুই আন যা কি আনি বুনা করতারি এক কেউ দুইটা সোনা টোনা ছিল
হ্যাঁ হ্যাঁ
রাস্তার অবস্থা দেখছেন গ্রাম অঞ্চলের। কি মাছ?
আমাদের সাথে একদিন ঘুরতেন তাইলে দেখতেন যে ভিডিওটা বানাইতে কত কষ্ট, কত পরিশ্রম।
হুম,
কে আপনি মিতু ভাই? কিন্তু ভিজে তো সব লেভেল ছিঁড়ে
দর্শক, আরেকটা জিনিস বলে রাখা ভালো, আমরা মূলত অনেকগুলা মাছ পাইছিলাম, ভিডিও দীর্ঘক্ষণ হয়ে গেছে, তাই আমরা দুইটা ভিডিও
লবি
আসেন চাচা।
করছি। একটা ভিডিও আপনারা এর দুই দিন আগে পাইছেন, আর
ভাই আপনার কাছে
আ বিসমিল্লাহ।
বাকি যা মাছ পাইছিলাম এই মাছের ভিডিওগুলো এখন ছাড়লাম।
কই রে বাইলাডি কই?
আর এখানে মূলত দুই ভিডিওর মাছ।
একটা দুইটা বাইং মাছ।
ইস, যে বাইলা মাছ রে খাইছি রে।
যাক তো তুমি দেশে এই বাইলেও তো আছে।
তুমি কইছো যে আর পঞ্চাশ টাকা কম দাও।
না না কইছে আপনার ডো থাক আমার ডো থাক।
কান তারে বৃষ্টি বাদলের ভিতরে কোনো সময় কান দিই না আমি।
যাক দর্শক দেখলেন আমার চাচা নিল। আমার চাচা একজন আমাদের এলাকারই জনপ্রিয় চাচা, মাত্র সাড়ে তিনশো।
জনপ্রিয়
চাচার রাতের একটা বাজে বাঁশ দিয়েছে, বাঁশ দিয়ে রাখো চাচা ইয়া। পয়সা।
আচ্ছা এগিয়ে চলুন, আমরা আরেকটা বিলে নামছি গাই।
স্পিকার গুলো নেই। দর্শক বৃষ্টিটা আমার কি রকম দেখছেন,
দর্শক বৃষ্টি ভরপুর, আমি চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো কোনো ভিডিওতে ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে। দর্শক কি পরিমাণ যে বৃষ্টি আর দেখতেই তো আছেন, দেখুন।
মোবাইলে আজ ঢুকছে পানি।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
দর্শক মাছ ধরতে যায় ঠিক আছে, ভিডিও করা এতটা সহজ নয়। দেখেন কি অবস্থা হয়েছে পার, দুই টাকাটা ছিঁড়ে গেছে পুরো।